দাদা বাড়িতে বেড়াতে এসে লাশ হয়ে ফিরল ছোট শিশু সাফওয়ান। বরিশাল গৌরনদীতে নিখোঁজ শিশু সাফওয়ান, বয়স পাঁচ, মরদেহ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শ্বাসরোধে হত্যা করা হয় তাকে। ঢাকা থেকে দাদা বাড়ি বেড়াতে এসেছিলেন সাফওয়ান। বুধবার দুপুর দুইটার দিকে স্থানীয় শিশুদের সঙ্গে খেলতে গিয়েছিলেন নিখোঁজ হয় সাফওয়ান। দিনরাত খোঁজার পরেও কোথাও তার খোঁজ মেলেনি। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা খোঁজ করেও কোনো সন্ধান পাননি। আজকে ভোরে দাদাবাড়ির পাশে কিছু দূরে তার লাশ দেখতে পায় মুসল্লিরা। মায়াবী চেহারা শিশুটিকে মেরে ফেলে রেখেছিলেন। বাবার সামনে পাঁচ বছর বয়সী ছেলের লাশ দেখাটা কতটা মর্মান্তিক, কতটা নির্মম। মানুষ কীভাবে পারল? কী দোষ ছিল ওর? ওর চেহারাটা দেখেও কি একটু মায়া হলো না? বিবেকে বাঁধল না? এ রঙের দুনিয়ায় কয়দিন থাকবো? দিন শেষে সেই কঠিন বিচারের সামনে তো দাঁড়াতেই হবে। মহান আল্লাহ তার বাবা মাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। পোস্টটি অবশ্যই শেয়ার করে দিবেন যে মানুষ এতটা নিষ্ঠুর কীভাবে হয়, এতটা অমানবিক হয়, এই ছোট শিশু কি কোনো দোষ করতে পারে? তারপরও মানুষ কেন দিন দিন জানোয়ারের মতো হয়ে যাচ্ছে? মানুষের স্বভাব, মানুষের আচরণ কীভাবে পশুর মতো হয়ে যাচ্ছে? যে দুনিয়াতে আমরা বসবাস করছি এটা কেমন দুনিয়াতে পরিণত হচ্ছে? আসুন আমরা এইরকম দুনিয়া থেকে বেরিয়ে আসি, আমরা মানবতার কাজ করি, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের সেবায় এগিয়ে আসি। আমরা কেন এই শিশুটাকে মারতে যাব? অবাক বিস্ময় এই দুনিয়াটা।